একসময় অন্যান্য তারকাদের মতো দক্ষিণ ভারতীয় অভিনেত্রী সামান্থা রুথ প্রভুকে নিয়ে রটেছিল প্রেমের গুঞ্জন। সে গুঞ্জন সত্যি না মিথ্যা তা নিয়ে এতদিন অনেকে ছিলেন সন্দিহান। অতীতের গুঞ্জন ফিকে হয়ে আসতে না আসতেই আরও একবার বলিউডের বাতাসে ভাসতে শুরু করেছে সামান্থার প্রেমের খবর। আনন্দবাজার, আজকাল, এই সময় সহ একাধিক ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, অভিনেত্রী নাগা চৈতন্যের সঙ্গে বিয়ের বিচ্ছেদের পর দীর্ঘদিন একাকী কাটিয়েছেন সামান্থা। সেই নিঃসঙ্গতা কাটাতে অভিনেত্রী নতুন একজনের শরণাপন্ন হয়েছিলেন। তিনি আর কেউই নন, পরিচালক Raj Nidimoru. শোনা যাচ্ছে এবার এই নির্মাতার প্রেমে পড়েছেন অভিনেত্রী। যদিও এখন পর্যন্ত কেউই প্রকাশ্যে তাদের সম্পর্কের বিষয়ে কিছু স্বীকার বা অস্বীকার করেননি। তবে সম্প্রতি এক অনুষ্ঠানে সামান্থার নতুন ইনস্টাগ্রামের পোস্ট পুরনো গুঞ্জনকে আরও জোরালো করে তুলেছে। সম্প্রতি নিজের সুগন্ধি ব্র্যান্ড সিক্রেট অ্যালকেমিস্টের উদ্বোধন অনুষ্ঠানে সামান্থাকে রাজের সঙ্গে দেখা গেছে। এক ছবিতে তারা একে অপরকে আলিঙ্গন করে ক্যামেরার সামনে পোজ দিচ্ছেন। সামান্থা রাজের কোমরে হাত রেখেছেন, রাজ তাকে আলতো করে জড়িয়ে ধরেছেন। অন্য ছবিতে তাদের একসঙ্গে হাসি মুখে দেখা গেছে। ছবিগুলোর মধ্যে একটিতে অভিনেত্রী তামান্না ভাটিয়াও উপস্থিত ছিলেন।